এবং ওই সাগরের মধ্যে তারা ওই অথৈ সাগরের মধ্যে জ্ঞান হারিয়ে ফেলেন। তখন ওই দুইজন মানুষকে কচ্ছপ, অনেক বড় বড় কচ্ছপ পিঠে ভাসিয়ে নিয়ে একটা আইল্যান্ডের মধ্যে নিয়ে আসে। তো তখন তারা তখন জ্ঞান ফিরেন, তখন তারা বুঝতে পারতেছিলেন যে কেউ অনেক বড় একটা শেপ, সারফেসটা অনেক শক্ত, ওনাদেরকে পুশ করে সাগরের পাড়ে নিয়ে আসে। এবং ওনারা ওই আইল্যান্ডেই দেখেন যে একজন ছিলেন হচ্ছে চাইনিজ, একজন ছিলেন মালে। ওই দুজন ব্যক্তি সার্ভাইভ করেন ওই জাহাজ থেকে। তো তারা যেহেতু পরে বুঝতে পারলেন যে ওই আইল্যান্ডে বেশ কিছু কচ্ছপের বিচরণ ছিল এবং কচ্ছপটা ওই দুইজনের মানুষ জীবন বাঁচাইছে, সেই কারণে ওই সময় তারা নামকরণ দেয় Kusu Island.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে Kusu Island. সো আপনারা সবাই ভিডিওটা দেখতেই থাকেন। আর হচ্ছে Kusu Island কি আছে বিস্তারিত সব আজকে আমরা হচ্ছে দেখাবো। সো এখন আমি চলে আসছি হচ্ছে এমআরটি স্টেশন। সো দেখতেই থাকেন। এখন হচ্ছে এটা এটা এমআরটি, আমরা এখন যাবো।
পরে সেন্ট জনস আইল্যান্ডটা লেখাটা বের করবে।
সমস্যা নাই, গিফটের বস সব আমার কাছে।
পুরো ফেরি তো আমাগো।
হ্যাঁ।
চব্বিশটা হ্যাঁ
পানি পাতলা হইতে না।
ভাই, একজন একজন হেল্প করেন।
এই ভাই, আমি নিতেছি, আমি নিতেছি। এই হ্যালো হ্যাঁ ভাই,
সমস্যা নেই, সমস্যা নেই, সমস্যা নেই, সবাই ভলান্টিয়ার। তাড়াতাড়ি।
ব্যস্ত বলতে ইয়া পাইছি, আইসল্যান্ড, Kusu Island, ডন আইসল্যান্ড। একলা না, আমরা আছি
ট্রাই করেন তাহলে হাত তুলতে হবে। আমি বলছি যদি ট্রাই করেন তাহলে হাত তুলতে হবে, অ্যান্সার বলতে পারবেন না। আপনি হাত তুলছেন। Good try, good try. ওনাদের দুজনেই তার কাছাকাছি আছে, বাট স্টোরিটা অরিজিনাল সেটা না। সিঙ্গাপুরটা প্রথম আবিষ্কার চোদ্দশো ওনার নাম হচ্ছে
পনেরো সেকেন্ড লেফট।
মালয়েশিয়ান, ঠিক আছে, এবং উনি এই আইল্যান্ডে আসেন।
এটাই মজা হইতাছে।
সবাই একসাথে, সবাই একসাথে দেখান।
নৌকা নিয়ে যাচ্ছিল এবং ওনারা
ওই গ্রুপ না, এই গ্রুপে সবাই একসাথে দেখান।
এটা কাজ হইব না।
করে পর শেষ পর্যন্ত একটা আইল্যান্ডে ওনারা সমুদ্রের মাঝখানে ওই আইল্যান্ডে ওনারা তখন জানতেন না এটা আসলে
Time up, time up. Cinema hall.
আমার first question, what does Singapura mean?
কি, ঠিক আছে। এবং ওই আইল্যান্ডে যখন আশ্রয় নেয়, ওই আইল্যান্ডে জঙ্গল টঙ্গল ছিল, তো হঠাৎ করে জঙ্গলের মাঝখানে ওনার কিছু একটা দেখছেন মনিস্টার টাইপের, ঠিক আছে, এবং দেখে মনে হয়েছে কারণ ফেসটা ছিল লায়নের।
Singapura মানে কি? ঠিক আছে, উনি ভাই এক হাত তুলছেন, আর কেউ আছেন? সিঙ্গাপুরা অর্থের মানে কি? আমরা আজকে গেম খেলতে গেলে আমি বলে দিচ্ছি অলরেডি।
ওই সময় ওবামা এই আইল্যান্ডের নাম দেয় সিঙ্গাপুরা।
আচ্ছা, আমরা চারজন পেয়ে গেছি, আমি ওনাকে একটু ফ্লোর দেবো। ভাইয়া আপনি যদি বলেন।
এবার বলেন সিঙ্গাপুরা মানে কি?
লাইফটা ঠিক মতন ধরেন।
Well done, well done. আমরা প্রথম মানে বিজয়ীকে পেয়ে গেছি। তো আমরা যেহেতু বিজয়কে পেয়ে গেছি, আমরা পরবর্তী যাচ্ছি না, আমরা পরবর্তী প্রশ্নে চলে আসছি। আমি ভাইকে রিকোয়েস্ট করবো শাহিন ভাইয়ের কাছ থেকে আমাদের পুরস্কারটা কালেক্ট করতে।
সবার নাম মাথায় রাখতে হবে।